Hello viewers, good morning everyone, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর সকাল সকাল একদম চান টান করে ফ্রেশ হয়ে গিয়েছি। আর সকাল সকাল আপনাদের মাঝে বাজারের ব্যাগ, মানে বর কাল রাতে কি কি বাজার করেছে আজ তা আপনাদের সকলের দেখাবো। মানে এই লোকটা বাজার ছাড়া একদমই থাকতে পারে না। আসলে বলুন দেখি, একটা মানুষ প্রতিদিন কিছু না কিছু বাজার করবেই। আমার বরকে আমি মনে করি ও একটা বাজারজাত প্রাণী বলা যায় আর কি, মানে বাজার প্রেমী প্রজাতির একজন মানুষ বলতে পারেন আপনারা। ও ঠিক তেমনই, আমি ওর এটাই মনে করি। জীবনে যত ভালোবাসা আমাকে দেওয়ার কথা আর তা না, কিন্তু তা তো সেটা করবে না। তার অর্ধেকটা ভালোবাসা দেন তিনি বাজারের থলিকে, বুঝছেন? যাই হোক, আমি যদি আমার বরকে বলি এত টাকা পয়সা খরচ করো না, ও তখন বলে আমি যে এত বাজার করি কারণ আমি চাই তোমার কিচেনে কিছু যেন না কমে যায়, তুমি যেন রাগ করে বলতে না পারো এটা নেই ওটা নেই সেটা নেই। আমার এগুলো শুনতে আসলে ভালো লাগে না। তখন আমি মনে করি ঠিকই তো, সব তো আমাদের জন্যই তো কষ্ট করেই সে করে, তাই না? আমাদের জন্য সে এত ভাবে, আমরা কেন এত রাগ করি? যাই হোক, আসলে সংসার মানে তো একজন প্রতিদিন বাজার করে আর একজন সেটা নিয়ে কথা বলে, তর্ক, অভিমান, হাসি সব নিয়েই একটি ভালোবাসা তৈরি হয়। আমার বর বাজার করে আর আমি রান্না করি, এই নিয়েই তো দুনিয়া। তো আমার বর এই যে দেখুন আজকে তো 4 ব্যাগ বাজার করে ফেলেছে। এখানে পেঁপে কিনেছে, 2টা পেঁপে কিনেছে, তারপরে কাঁচকলা কিনেছে, এখানে কি কাঁচকলা, তারপরে শসা কিনেছে, অনেকগুলো শসা কিনছে, কচু, এই ব্যাগের মধ্যে কচু আছে, আমি কচুটা বের করিনি, কচু, পটল, বেগুন, আরও অনেক কিছু কিনেছে। আর এই যে এখানে দেখুন, এখানে ডাল কিনছে, ঠিক আছে, এখানে সব ধরনের ডাল কিনছে। কারণ আসলে এত বাজার করারও একটা কারণ আছে। আমাদের যেহেতু কারিগর আছে, ঠিক আছে, 8জন কারিগর আমাদের আছে, সেহেতু 3 বেলাই তাদের খেতে দিতে হয়, 3 বেলায় রান্নাবান্না করতে হয়, যার কারণে অনেক লাগে। আর আমরা লোকও প্রচুর, এর জন্য রান্নাবান্না সবসময়ই লাগে, প্লাস আমাদের অনেক বাজারও লাগে। এই যে এই 4 ব্যাগ, প্রায় 3-4 ব্যাগ বাজার দেখছেন, ঠিক আছে, এই বাজারগুলো প্রায় 2 দিনও যেতে পারবে না। কিন্তু অন্য অন্য সংসারে যদি হতো না, তাহলে পরে এই বাজারগুলো প্রায় 1 মাসের মাসিক বাজার হয়ে যেত, কিন্তু আমাদের তো তা হবে না। আর কালকে রাতে এই বাজারগুলো করে এনেছিল। আমি আসলে রাত 1টার সময় কালকে বাসায় এসেছে, কালকে অত রাত্রেবেলা আমি আর বাজারের ব্যাগটা খুলিনি, তো ভাবলাম যে সকাল সকাল আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে এই যে এটা কি জানি বলে জানি না, মিট কুমড়োর আর ডোগা বলে আর কি, তো এটাও কিনছে। সে আবার খুব শাক পাতা খুব পছন্দ করে, কচুর শাক, হাবিজাবি এই ধরনের শাকগুলো খুব পছন্দ করে, মাছ মাংসর থেকে এইগুলো বেশি পছন্দ করে।
তো দেখুন বন্ধুরা, পুরো বাজার তো রান্নাঘরের মধ্যে মিলিয়ে নিয়ে আমি বসেছি, আপনাদের শুধুমাত্র দেখাবো এই কারণেই। তো এই বাজারগুলো তো মেলালাম আপনাদের দেখাতে, এখন তো আমার রান্না করতে হবে, আবার এইগুলো ভালো করে তুলতে হবে। এখন আমি সব ডালগুলো আমি কৌটার মধ্যে তুলে রাখবো, যেই কৌটা সেই জন্য কৌটাগুলো বের করছি র্যাকের থেকে। তো এখানে সব ডালগুলো আমি এখানে রেখে দেবো। আর আসলে কি জানেন, সংসার মানে দুজনকেই কিছু না কিছু স্যাক্রিফাইস করতেই হয়। তো আমরা সকলেই সেটাই করি। সেইভাবে যদি একজনকে আর একজন যদি মেনে যদি দুজন দুজনভাবে সংসার করা যায়, তো দেখবেন পুরো দুনিয়াটা হাজার কষ্টে থাকলেও পুরো দুনিয়াটাই যেন কি সুমধুর লাগে, আসলেই ভালো লাগে। যাই হোক, সেও আমার কথা ভাবে, আমিও তার কথা ভাবি, এটাই অনেক, এটাই কজন স্বামী স্ত্রীর মধ্যে থাকে। তো আমি এখানে দেখুন কৌটাগুলো তো একদম খালি হয়ে পড়ে গেছে। তো আমি সেই ডালগুলো তুলে নিচ্ছি। আমি স্নান করে মাথায় তোয়ালেটা জড়িয়ে নিয়ে চলে এসেছি। আমি এখনও সিঁদুরও পরিনি, কিচ্ছু পরিনি, মাথা পর্যন্ত আশ্রয়নি। তো ভাবছি আগে বাজারটা এগুলো তুলে রেখে আসি। তো এখানে এই যে আস্তে আস্তে বাজারগুলো তুলে রাখছি। আর আমাদেরকে মুসুরির ডালটা, কালার ডাল আর মুগ ডালটা একটু বেশি ফুরিয়ে যায়, কারণ কালার ডাল আর মুগ ডাল মুসুরির ডাল মিক্স করে খিচুড়ি রান্না করা হয়, ঠিক আছে। আর আমাদের বাড়িতে কিন্তু আপনারা দেখছেন, আমি কালকেও এটা বলেছি, আসলে খিচুড়ি খেতে আমাদের বাড়িতে সকলেই খুব পছন্দ করে। বাড়ি না অবশ্য, কিন্তু আমাদের যে কারিগর ভাইরা আছে ওনারা খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। আর তোমাদের দাদাও তো খুবই পছন্দ করে খিচুড়ি। খিচুড়ি আর ডিম ভাজা হলে পরে আর কিছু চাই না। তো যাই হোক, এক হিসেবে ভালোই আছে খিচুড়ি রান্না, বেশি ঝামেলা করা লাগে না, খুব সহজেই খিচুড়িটা রান্না করা হয়ে যায়। আর এখানে দেখুন যে আমি এখানে একটা গিরে দিয়ে দিছি, এটা আমি খুলতেই পারছি না। যাই হোক খুললাম। আর এই বাজার টাজারগুলো তো তুলে রান্না করতে হবে। এখন প্রায় 8টা বেজে গেছে। আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, কালকে আপনাদের দাদা অনেক রাতে এসেছিল, এই জন্য আমার আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর এই যে ডালটা আমি এর মধ্যে ঢেলে নিলাম, এখানে প্রায় 3 কেজি পরিমাণ মতো ডাল আছে। তো আমাদের যখন বাজার করে, আমাদের এমনই বাজার করে। আর এই বাজারগুলো 10 দিনও যাবে না, যে ডালগুলো 10 দিনও যাবে না, খুবই অল্প মানে সময়ের মধ্যে ফুরিয়ে যায়। আবার যে কাঁচা বাজারগুলো আছে এগুলো তো 2 দিনও যাবে না, সব শেষ। আবার 2 দিন পরে আবার বাজার করতে হবে। আমাদের আসলে অনেক মানে বাজার খরচ দিয়ে সাংসারিক খরচ আমাদের অনেক করা লাগে। আর এইগুলো ডালগুলো প্যাকেটের মধ্যেই ধরা থাকুক, জাস্ট কৌটার মধ্যে শুধু রেখে দিচ্ছি। এখন এত সময় নেই, তো এখান থেকে বাজারগুলো তো তুলতে হবে, সব কিছু গুছাতে হবে, তুলে আবার উনুনে তো রান্নাটা তুলে দিতে হবে। কারণ সকালবেলা আজকে ডাল আর ভাবছি আলু সিদ্ধ দিয়ে দেবো সকালে, আর দুপুরবেলার ডিম রান্না করব। তো আমার হাজব্যান্ড বলছে যে এই যে এই ডোগাগুলো রান্না করো, তো আমি বলছি এখন ভালো লাগছে না, রাত্রে না হয় রান্না করে দেবো। তো এই যে মুসুরির ডালগুলো নিয়ে নিয়েছি সকালকারের জন্য। তো আমি তো রান্না টান্না তুলে দিয়েছি একাই। তো দেখুন বন্ধুরা, আজকে গ্যাসে আর রান্না করব না, এত রান্না দিনের বেলার রান্না আসলে উনুনে ছাড়া হয় না। গ্যাসে এত রান্না করে আমাদেরকে পড়তে পারে না আর কি, পোষায় না। তো এই যে খড়ি ধরা দিয়েছি, ওই একাই ভাত দিয়ে দিয়েছি। আর এখানে তো ডালটা পরিষ্কার করে ধুয়ে এই যে কড়াইতে ডালের জল বসিয়ে দিয়েছি, গরম করছি। বৃষ্টির জল একদম টকবক করে ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনাদের বর বা স্ত্রী কেমন, সে কি এমন বাজারপ্রেমী, কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।